Welcome to my channel. তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা নাচের ভিডিও, যে ভিডিওটাতে আমি কি শাড়ি পরছি, কি ব্লাউজ পরছি এবং কি জুয়েলারি পরছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও আজকের এই ভিডিওটাতে কিন্তু তোমরা নাচটা দেখতে পাবে না, তার নেক্সট ভিডিওতে দেখতে পাবে। হুম তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার মেকআপ, আমি কিভাবে মেকআপ করি, আমি কিভাবে ডান্সের ভিডিও শ্যুট করবার আগে কিভাবে মেকআপ করি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শেয়ার করব আমার নাচের শ্যুট করতে যাওয়ার কিছু মুহূর্ত। দেখো, মেকআপের আগে শুরুতেই আমি নিয়ে নেব একটা সানস্ক্রিন। আগে আমি ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি, মুখটা ময়শ্চারাইজার দেওয়াতে বেশ সফট হয়ে আছে। তো তারপরে আমি সানস্ক্রিনটা মেখে নেব। এবার আমি দিয়ে দেব ফাউন্ডেশন। আমি খুব লাইট মেকআপ করি, তাই ফাউন্ডেশন আমি খুব অল্পই দিয়েছি। তোমরা চাইলে বেশি নিজেরা দিতেই পারো। আর যেহেতু ডে আলোতে শ্যুট, তো ডে আলোতে, দিনের আলোতে খুব অল্পই লাগে মেকআপ, খুব বেশি করার দরকার হয় না। হুম বাস এবার এবার কম্প্যাক্ট আমি সবসময় ডাস্ট ইউজ করি, এটা আমার খুব ভালো লাগে, পছন্দের আর কি।
বাস, বেসটা আমার রেডি। এবার আমি আইব্রোটা, এবার আমি কাজল দিয়ে চোখটা এঁকে নেব। ব্যাস, এবার আইব্রোটা করে নেওয়ার পালা। আমি একটু আয়নাটা দেখে দেখেই করছি। এবার কাজলটা আমি স্ম্যাশ করে দেবো। একটু ভেবড়ে দিলাম আর কি। বাস, এবার আইলাইনারটা লাগিয়ে নেব।
আমি আইলাইনারটা কিছুটা পরে নিয়েছিলাম, কারণ আমি দুটো একসঙ্গে করতে পারতাম না। আইলাইনার পরাটা খুব মানে কনসেন্ট্রেট করে পরা দরকার, সেই জন্য আমি ওটা টেকটা তোলা হয়নি ভিডিওটা, আমি লাগিয়ে নিয়েছি আইলাইনার। জাস্ট তোমরা লাগিয়ে নেবে যখন করবে।
যেহেতু ভিডিওটা দিনের আলোতে করব তাই খুব একটা বেশি গর্জাস মেকআপ আমি করিনি, খুব লাইট মেকআপই করেছি। আর চোখেও কোনো শ্যাডো লাগাইনি, দেখো শুধুমাত্র কাজল আর আইলাইনার লাগিয়েছি আর একটা টিপ পরেছি।
আমি যে শাড়িটা বেছে নিয়েছি এটা হচ্ছে বেগমপুরি শাড়ি। পুরো জমিনটা কিন্তু কালো আর কালো আর তুতে কালারের পাড়টা আছে। এর সঙ্গে সেম ব্লাউজ তুতে কালারেরই। আর শাড়ির জমিনটা পুরোটাই, এই শাড়ির পাড়টা তো পুরোটাই হচ্ছে তুতে, আর শাড়িটা ব্ল্যাক কালারের ভেতরটা, ব্লাউজটা এই। আর এর সঙ্গে পরছি আমি এই জুয়েলারি, সিলভার কালার। আমার খুব ভালো লাগে ব্ল্যাকের সাথে সিলভার কালারের জুয়েলারি পরতে। আর কানের দুলটা এটা, তো কানের দুলটা জুয়েলারিটা তোমাদেরকে একটু দেখাই, কেমন লাগলো বলো। এই হচ্ছে জুয়েলারি, কানের দুল। তো এবার এগুলো পরে নেওয়ার পালা। আমি তাহলে রেডি হয়ে নিই আস্তে আস্তে। ফাইনালি আমি রেডি, এখন যাচ্ছি ভিডিও শ্যুটে।